তুমি জানো কি বাংলা আর জাপানি ভাষার মিল অনেক? তুমি যদি এই মিল ও অমিলগুলো খুঁজে বের করতে পারো, তাহলে জাপানি শেখা তোমার জন্য একদম পানির মতো সহজ। এই ভিডিওতে আমরা আজকে খুঁজে বের করেছি বাংলা আর জাপানি বাক্যের মিলগুলো। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যদি সত্যিকার অর্থেই তুমি জাপানি ভাষা শিখতে চাও। খেয়াল রাখবে, এর পরের ভিডিওটা তোমাকে আরো এক ধাপ এগিয়ে দেবে, কারণ সেখানে আমরা বাংলা ও জাপানি ভাষার পঞ্চাশটি মিল এর পঞ্চাশটি পার্থক্য খুঁজে বের করতে চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক।
জাপানি আর আমাদের বাংলা বাক্য নাকি একই ফ্লো বা ধরনের?
হ্যাঁ, দুটোই S plus O plus V.
যেমন?
তাহলে খেয়াল করো, তোমাকে জাপানি ভাষায় উদাহরণ দিয়ে বোঝাই। ওয়াতাশি মিজুও নমিমাস, আমি পানি পান করি। ওয়াতাশি মানে আমি, যা বাক্যে এস বা সাবজেক্ট। মিজুও মানে পানি, যা বাক্যে ও বা অবজেক্ট। নমিমাস মানে পান করি, যা বাক্যে ভি বা ভার্ব। এবার তোমাকে বাংলা ভাষার গঠন বোঝাই। বাংলায় বাক্য গঠনও হয় মূলত S plus O plus V মেনে। এখানে এস সাবজেক্ট, যাকে বাংলায় বলে কর্তা। বাক্যে যে কাজটি সম্পাদন করবে সেই কর্তা। যেমন, আমি পানি খাই। কে পানি খাই? উত্তর, আমি। অর্থাৎ এই বাক্যে আমি হচ্ছে কর্তা। আবার ও অবজেক্ট, যাকে বাংলায় বলে কর্ম। বাক্যে কি কাকে দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যাবে সেটি কর্ম। যেমন, আমি পানি খাই। কি খাই? উত্তর, পানি খাই। অর্থাৎ এই বাক্যে পানি হচ্ছে কর্ম। এবং ভি বা ভার্ব, যাকে বাংলায় বলে ক্রিয়া। বাক্যে কি করছে দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যাবে সেটিই ক্রিয়া। যেমন, আমি পানি খাই। কি করছে? উত্তর, খাচ্ছে বা খাই। অর্থাৎ এই বাক্যে খাই হচ্ছে ক্রিয়া। অর্থাৎ দুই দেশের বাক্য গঠন হচ্ছে S plus O plus V প্রক্রিয়া অনুসরণ করে। তাই জাপানি শেখা বাংলাভাষীদের জন্য শুধু সহজ নয়, অনেক সহজ। শুধু দরকার এক হতে দু মাসের একনিষ্ঠ অনুশীলন। চলো আরও কি কি মিল আছে দেখি।
বাংলা ঘরে, রাস্তায় সব শব্দের পরে যোগ হয়। বাংলায় ঘরে, রাস্তায় এ, এ, য় শেষে যোগ হয়, ঠিক জায়গা বোঝানোর জন্য।
জাপানিও একই। হেয়াদে বেঙ্কেও শিমাস, ঘরে পড়াশোনা করি। হেয়া প্লাস দে ইকুয়াল টু ঘর প্লাস এ ইকুয়াল টু ঘরে পড়াশোনা করি।
মানে দুটো ভাষাই স্থান বোঝাতে শব্দের পরে কিছু যোগ হয়।
হ্যাঁ, দেখলে, বাংলার জাপানি ব্যাকরণ অনেক জায়গায় আশ্চর্যভাবে মিল আছে।
তাই শেখাটাও সহজ হয়।
উচ্চারণ নরম, ফ্ল্যাট টোন। জাপানি শুনলে শান্ত লাগে।
কারণ জাপানি ফ্ল্যাট হওয়ার সাথে সাথে সফট রিদমও আছে। বাংলার মতো জাপানি শব্দ মিজু এবং বাংলা শব্দ পানি। খেয়াল করো, দুটোই কেমন নরম উচ্চারণ। জাপানিরা লাউড সাউন্ড পছন্দই করে না। দুটো ভাষাই ভাওয়েল হেভি। জাপানি শব্দের শেষে সবসময় ভাওয়েল থাকে, যেমন সাকানা, হানা।
বাংলা শব্দ ভাওয়েল হেভি।
হুম, তাই জাপানি উচ্চারণ বাংলাদেশিদের মুখে খুব সহজ।
প্লুরাল মার্কার না দিলেও চলে। আমি বই পড়ি, এখানে বুক বা বুকস বোঝাতে প্লুরাল লাগেনি।
জাপানিও একদম একই। হোন ও ইয়োমিমাসু, আমি বই পড়ি। এক বা একাধিক, নির্ভর করে কনটেক্সটে।
অ্যাডজেক্টিভ আগে নাউন পরে, দুটো ভাষাতেই অ্যাডজেক্টিভ আগে বসে। বাংলা লাল ফুল, জাপানি আকাই হানা, লাল ফুল।
দুই দেশের ভাষার ধরন তো একেবারে অভিন্ন।
অনরিফিক পোলাইট কালচার দুই ভাষাই গুরুত্বপূর্ণ। বাংলায় আপনি বা দয়া করে শব্দে রেসপেক্টফুল টোন আছে।
জাপানিতে দেস, মাসে রেসপেক্ট এক্সপ্রেশন। ওনেগাইশিমাস, অনুগ্রহ করে বা প্লিজ। আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ। দুটো ভাষাই ভদ্রতাকে গুরুত্ব দেয়।
সময় স্থান মার্কার দুটোই নাউনের পরে আসে। বাংলায় স্কুলে, ঘরে। জাপানি গাক্কো প্লাস দে মানে স্কুলে এবং ইয়ে প্লাস নি মানে ঘরে।
গাক্কো দে হিরুগোহানো তাবেমাস, আমি স্কুলে দুপুরের খাবার খাই।
মার্কার প্লেসমেন্ট একদম বাংলার মতো।
বাংলায় লিখি, লেখা, লেখক। জাপানি কাকু লেখা, কাকি গাতা লেখার ধরন, সাক্কা লেখক।
মানে রুট ওয়ার্ড প্লাস সাফিক্স দুই ভাষাতেই কমন।
একদম।
দীর্ঘস্বর বা ডবল ভাওয়েল মিল। জাপানি ওবা আসান, বাংলা ঘর আনা। উচ্চারণ সহজেই মিলে যায়।
ওবাআসা ওয়া ইয়াসাশি দেস, দাদি বা নানি খুব দয়ালু।
ভাওয়েল স্ট্রেচ বাংলায়ও আছে।
ইন্টারজেকশন রিয়াকশন শব্দে মিল। বাংলা আহা, আরে, ওহো। জাপানি আ, হঠাৎ বোধ বা অনুভূতি প্রকাশ, ও, আহ, এ, বিস্ময় বা অপ্রত্যাশিত কিছু শুনে, হ্যাঁ, হোয়াট, আ, হঠাৎ কোনো কিছু মনে পড়া বা চমক, আ, ও। সারপ্রাইজ এক্সপ্রেশন দুটো ভাষাই natural and soft.
Continuous tense দুটো ভাষাই সহজ। বাংলা আমি খাচ্ছি, জাপানি তাবেতে ইমাস, খাচ্ছি বা খাচ্ছে। কন্টিনিউয়াস টেন্স চলমান ক্রিয়া। ইমা তাবেতে ইমাস, আমি এখন খাচ্ছি।
স্ট্রাকচার তো বুঝতেই পারছি।
পুরো আলোচনার সারসংক্ষেপ যদি আমরা তুলে ধরি, তাহলে বাংলা ও জাপানির মিল এতটাই বেশি যে বাংলাভাষীদের জন্য জাপানি শেখা বিশ্বের সবচেয়ে সহজ ভাষাগুলোর একটি।
এসওভি বাক্য গঠন, ক্রিয়া শেষ হওয়া বাক্য, যেখানে কাজ বা ক্রিয়া বাক্যের শেষে থাকে। পার্টিকল ইউসেজ, ছোট শব্দের ব্যবহার, যেমন কে, কে জন্য, থেকে, এই ধরনের ছোট শব্দ। ভাওয়েল হেভি শব্দ, স্বর বেশি থাকা শব্দ, যেমন আ, ই, উ, এ, ও, ধ্বনি বেশি আছে এমন শব্দ। অ্যাডজেক্টিভ বিফোর নাউন, বর্ণনা আগে নাম পরে, যেমন লাল গাড়ি, সুন্দর মেয়ে। অনার কালচার, ভদ্রতা বা সম্মান দেখানোর সংস্কৃতি। সিম্পল কন্টিনিউয়াস টেন্স, চলমান কাজের সহজ ভাব, যেমন খাচ্ছি, খেলছি। সফট ইমোশন এক্সপ্রেশন, নরম অনুভূতি প্রকাশ করা, যেমন খুশি লাগছে, দুঃখ হচ্ছে। সব মিলেই দুই ভাষার আত্মীয়তার সম্পর্ক রয়েছে।
আজকের ভিডিও যদি তোমার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করে দাও, যেন আরও কেউ উপকৃত হয়।
দেখা হবে পরের ভিডিওতে এবং পরের ভিডিওটা তোমাকে আরো এক ধাপ এগিয়ে দেবে, কারণ সেখানে আমরা বাংলা ও জাপানি ভাষার পঞ্চাশটি মিল আর পঞ্চাশটি পার্থক্য খুঁজে বের করতে চেষ্টা করব।
আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।